নমস্কার বন্ধুরা, আজকে আলু দিয়ে একটা জিনিস বানাবো, আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমেই আলু সেদ্ধ করে নিয়েছি। এবার সেদ্ধ হয়ে গিয়েছে, আলুটাকে খুব ভালো করে মেখে নেব। গরম থাকতে থাকতেই মেখে নিতে হবে, নাহলে ঠান্ডা হয়ে গেলে আলু শক্ত হয়ে যাবে। আলু মাখা হয়ে গিয়েছে। এবার নিয়ে নিয়েছি লবণ, কালো জিরে, জিরের গুঁড়ো আর অল্প একটু চিনি। এবার এই জিনিসগুলো আলুর মধ্যে দিয়ে দেবো, দিয়ে আলুটাকে মেখে নেব। আলুর মধ্যে তিন চামচ মতন চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর আলুর মধ্যে এক কাপ মতন বেসন দিয়ে দেবো, দিয়ে আলুটাকে মেখে নেব। এটাকে মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে আমি একটা বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। বড় চামচের এক চামচ তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ডোটাকে আবারও মেখে নেব। আটা যেমন মাখে সেইভাবে মেখে নিতে হবে। এবার এইটা নিয়ে নিয়েছি আর এর মধ্যে একটা ছোট্ট স্টার মতন এটার মধ্যে দিয়ে দিলাম। এবার আলুর ওই মাখাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এর ঢাকনাটা আটকে নেব। এই ঢাকনাটাকে আটকে খুব ভালো করে মুখটা বন্ধ করে নিয়েছি। এবার এটাকে ঘোরাতে হবে, ঘুরিয়ে ঘুরিয়ে ঘোরালেই এখান থেকে নিচ থেকে বেরোবে আর চাকু দিয়ে কেটে নিতে হবে। তেলটা এখন হালকা গরম হয়ে গিয়েছে। এইভাবে ঘুরিয়ে চাকু দিয়ে এটাকে কেটে কেটে দিতে হবে আর এটাকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, এটা খেতে খুব ভালো হয়েছিল, আপনারাও বানিয়ে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। গ্যাসের আঁচটা হাইতে রেখে এটা ভেজে নেব। আলুর এই কাঠি ভাজাটা খেতে খুব ভালো হয়, আপনারাও বানিয়ে দেখবেন, দারুণ সুস্বাদু।